আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের যে প্রশ্ন কাঠামো রয়েছে সেই প্রশ্ন কাঠামোর গ্রামার অংশের Tense নিয়ে। ওকে, এই টেন্সের কোশ্চেনটা হবে এমন, দেখো এই এমন কোশ্চেন আসবে, পাঁচটি বাক্য থাকবে। এখান থেকে তোমাকে Tense নির্ণয় করে বলতে হবে কোনটা কোন টেন্সে রয়েছে, এ নাম্বার কোন Tense, বি নাম্বার কোন Tense, সেই সঙ্গে তোমাকে ওই Tense দিয়ে নতুন আর একটি Sentence তৈরি করে দেখাতে হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তারই একদম সুন্দর একটা দিক নির্দেশনা দিব, সেই সঙ্গে তোমাদেরকে জানাবো যে এই যে দেখো আমি অলরেডি করেছি, এখানে টেন্সের গঠনগুলো দিয়েছি, হ্যাঁ, সেই সঙ্গে হচ্ছে এখানে অনেকগুলো উদাহরণ দেবে। এক্সারসাইজ 1, এই এক্সারসাইজ 1 থেকে শুরু করে আমি কিন্তু এক্সারসাইজ একদম অনেকগুলো দিয়েছি। দেখো এই দেখো একদম শেষ পর্যন্ত আমি চলে এসেছি। এক্সারসাইজ নাম্বার কত? 16। আমি 16টা এক্সারসাইজ দিয়েছি। তোমরা যদি এই 16টা এক্সারসাইজ প্র্যাকটিস করে যাও তাহলে তখন কখনোই তোমার আর কোনো রকম ভুল হওয়ার চান্স থাকবে না, বুঝতে পারছো? তাহলে অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে গেলে প্র্যাকটিস শিট প্রয়োজন রয়েছে। আর এই প্র্যাকটিস শিট গুলো তোমরা যদি আমার কাছ থেকে নিতে চাও, মাত্র 100 টাকা খরচ করে তোমার ক্লাস 7 এর যতগুলো লেকচার শিট হয়, অর্থাৎ যতগুলো grammar item, seen item, unseen item, paragraph যা যা রয়েছে সবগুলো মিলে তুমি পাবা মাত্র 100 টাকায়। তোমরা যারা এটা নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, পুরো পিডিএফ কপিটা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বলে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা প্রশ্নটা বুঝবো কি চাচ্ছে। রিড the sentences below, বলা হচ্ছে নিচে যে সেন্টেন্সেস গুলো দেওয়া রয়েছে যে এগুলো পড়তে হবে। And write the name of this tense in column A, এবং কলাম এ তে এই যে দুইটা কলাম থাকবে, কলাম এ কলাম বি, এখানে টেন্সের নামটা লিখতে হবে। ওকে, তারপর বলছে দেখো then write a new sentence using the same tense in column B। হ্যাঁ, তোমাকে একটা নতুন Sentence লিখতে হবে কলাম বি তে, অর্থাৎ এই ঘরে গিয়ে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, চলো আমি তোমাদেরকে এখন সেটা বুঝাবো। এই যে আগে টেন্সটা চিনতে হবে। হ্যাঁ, তুমি যদি এই টেন্সটা চিনতে পারো অনেক সহজ করে, তাহলে তোমাদের জন্য কিন্তু অনেক ইজি হবে। সবার আগে আমরা প্রেজেন্ট Tense চিনবো, সিম্পল প্রেজেন্ট যেটাকে বলি আমরা। এই সিম্পল প্রেজেন্টে কোনো রকম অক্সিলারি ভার্ব থাকবে না, এটা মনে রাখবা, কোনো রকম অক্সিলারি ভার্ব থাকবে না, শুধু ভার্বের বেস ফর্ম থাকবে, সঙ্গে এস বাই এস যুক্ত থাকতে পারে যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়। আবার সিম্পল পাস্ট টেন্সটা দেখি, এখানেও কিন্তু ভার্বের পাস্ট ফর্ম থাকে, এখানে কিন্তু এস বাই এস এর কোনো কারবার নেই। এবার ফিউচার টেন্সে দেখবে এখানে একটা অক্সিলারি ভার্ব থাকবে, সেটা হচ্ছে কি শ্যাল অথবা উইল, কি থাকবে শ্যাল অবলিক will, এবং ভার্বের কোন ফর্ম থাকবে, বেস ফর্ম থাকবে। সিম্পল গুলো। এবার আমরা দেখবো কন্টিনিউয়াস গুলো। ওকে, কন্টিনিউয়াসে দেখবো অ্যাম is আর থাকবে, কি থাকবে প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যাম is আর, আর ভার্বের সঙ্গে আইএনজি থাকবে। পাস্ট কন্টিনিউয়াসে দেখবো হচ্ছে ওয়াজ ওয়্যার প্লাস ভার্বের সঙ্গে আইএনজি থাকবে। আচ্ছা, আর ফিউচার কন্টিনিউয়াসে থাকবে শ্যাল will be plus ভার্বের সঙ্গে আইএনজি, অর্থাৎ will be shall be একসঙ্গে থাকবে, আর ভার্বের সঙ্গে কি থাকবে আইএনজি। এবার পারফেক্ট গুলো একটু দেখে নেই। দেখো have has থাকবে আর ভার্বের পিপি ফর্ম মানে পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে। পাস্টে দেখো ওই একই অবস্থায় হ্যাড আর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে। আর ফিউচারে দেখো শ্যাল have will have. ওকে, আচ্ছা, সঙ্গে ভার্বের কি থাকবে পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে। সেই সঙ্গে আমরা একটু দেখবো লাস্ট এটা হচ্ছে কন্টিনিউয়াস, যেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এখানে তোকে have has থাকবে, have has আমরা জানি প্রেজেন্ট, বিন হবে কি বলো দেখি পারফেক্ট, আর আইএনজি হবে কন্টিনিউয়াস। এই তিনে মিলে হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। পাস্টের ক্ষেত্রে দেখো হ্যাড হলো পাস্ট, বিন হলো কি পারফেক্ট, আর আইএনজি হলো কন্টিনিউয়াস। আবার দেখো এখানে দেখাই আমি তোমাদেরকে, শ্যাল will হলো প্রেজেন্ট, শ্যাল will have হলো প্রেজেন্ট, বিন হলো পারফেক্ট, আর আইএনজি হলো কি ফিউচার। প্রিয় শিক্ষার্থী, এবার আমি যেটা তোমাদের দেখাবো সেটি একটা ম্যাজিক। তোমরা এটা যদি দেখো তাহলে তোমাদের জন্য অনেক ভালো লাগবে। আমি তোমাদেরকে এখন একটা এক্সারসাইজ শেখাবো, ওকে? সবাই একটু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখতে থাকো। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি তোমাদেরকে যে ম্যাজিকটা দেখাবো এই ম্যাজিকটাই তুমি ইউজ করবো তোমার পরীক্ষায়, ওকে? তোমাকে মাত্র 12টি সেন্টেন্স মুখস্থ করে যেতে হবে, তাহলে তোমার জন্য ইজি হবে। একটি সেন্টেন্স মুখস্থ করে তুমি 12টা বানাতে পারো, ওকে? সেটি আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি প্রেজেন্ট সিম্পল অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটি বাক্য লিখছি। দেখো আমি লিখছি মনে করো হচ্ছে I play football. কি লিখেছি বলতো? I play football. এটা হলো কি বলতে কি প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট ইনডিফিনিট। এইটাকে আমি যদি কন্টিনিউয়াসে নিয়ে যেতে চাই, মনে রাখবা, আচ্ছা আগে সিম্পল করে সব শেষ করে ফেলি তাহলে ইজি হবে, ওকে? 5 নাম্বার দেখো পাস্ট সিম্পল, ওকে? এই পাস্ট সিম্পলে যখন যাব আমি তখন আই থাকবে, ঠিক আছে? প্লে এর কোন ফর্ম নিতে হবে বলতে কি পাস্ট ফর্ম নিতে হবে, প্লেড ফুটবল, ওকে? এই লিখলাম I played football, বুঝতে পারছো? এইবার দেখো আমি যদি এবার ফিউচারে যাই, ফিউচার ইনডিফিনিটে যাই, হ্যাঁ, তখন কিন্তু আমাকে কি করতে হবে বলতে কি একটা অক্সিলারি ভার্ব দিতে হবে, শ্যাল অথবা উইল। মনে রাখবা আই বা উই এর পরে সবসময় কি হবে শ্যাল। এই দিলাম, হয়ে গেল দেখো, ওকে ডান। তাহলে I shall play football. তাহলে তুমি যদি I play ফুটবলটা মুখস্থ রাখো তাহলে তিনটা ফিউচার কি প্রেজেন্ট বানিয়ে ফেললা। এবার কন্টিনিউয়াসে যাবো, দেখো আমি কিন্তু কন্টিনিউয়াস বানাচ্ছি। কন্টিনিউয়াসে কি লাগবে? এম is আর লাগবে। তো সাবজেক্ট হলো I, I এর পরে আমি এম is আর দিব, আই এর সঙ্গে কি হয় এম, আচ্ছা সেই সঙ্গে কি লাগবে ভার্বের সঙ্গে আইএনজি, ভার্ব হলো এইটা, তার সঙ্গে কি দিব আইএনজি, হয়ে গেল কন্টিনিউয়াস। তাহলে এখন যদি মনে করো শুধু এরকম আসে, এরকম আসে I am a student, দেখো যদি শুধু এরকম আসে তখন তুমি সেটাকে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস বলতে পারবে না। কেন জানো? এম is আর এর পরে কিন্তু এই আইএনজি থাকাটা জরুরি ছিল, কিন্তু এখানে আইএনজি না থাকার কারণে এটা হবে কি এই যে প্রেজেন্ট সিম্পল বা সিম্পল প্রেজেন্ট হয়ে যাবে। বুঝতে পেরেছো ব্যাপারটা? এবার যাই হচ্ছে এই I am playing football, তাই না? এইটাকে এবার আমি কি দেখাবো হচ্ছে তোমাদের পাস্ট কন্টিনিউয়াস হিসেবে দেখাবো। দেখো এই যে পাস্ট কন্টিনিউয়াস নিয়ে আসলাম, এই যে দিয়ে দিলাম, এই এমটাকে আমি এখন কি করব ওয়াজ করব, I was হয়ে গেল, আইএনজি তো আছেই। এবার ফিউচার কন্টিনিউয়াসে যখন যাব, দেখো এই যে ফিউচার কন্টিনিউয়াসে যখন আসলাম আমি ওইটাই কপি করে দিলাম, এই এমটাকে বাদ দিয়ে আমি কি নিব শ্যাল অথবা will be, তাই না? এই দিলাম শ্যাল বি, ওকে ডান। এভাবে আমরা পরেরটা দেখবো পারফেক্ট। পারফেক্টের গঠন কি হবে বলে দেখি, সাবজেক্ট প্লাস have has দরকার ছিল, তাহলে I have দরকার ছিল, কি দরকার ছিল বলতে কি আই এর সঙ্গে হ্যাভ হয়, I have, আর মূল ভার্বের পিপি দরকার ছিল, এখানে প্লেইং কে আমরা মূল ভার্বের পিপি বানাবো, প্লেইড হয়ে যাবে, তাই না? প্লেইড, ওকে। এইভাবেই আবার এটাকে কি করবো আমরা, এটাকে কপি করলাম, এটাকে যদি আমি পাস্ট পারফেক্ট নিয়ে যাই, দেখো এইখানে নিচে পাস্ট পারফেক্ট করে দিলাম, কিভাবে হবে বলো দেখি। আচ্ছা এই হ্যাভটাকে আমি কি বানাবো, হ্যাড বানিয়ে দিব, ঝামেলা শেষ, ওকে। বাকি সব কিন্তু ঠিক আছে। এবার যদি ফিউচার পারফেক্টে যাই, সেম একই স্টাইলে আমাকে কিন্তু করতে হবে। ফিউচার পারফেক্টের গঠন কি রাখবে, শ্যাল have অথবা will have. তাহলে আমি এখানে I shall have হবে, I shall have বসিয়ে দিলাম, বাস।
এবার যাবো কন্টিনিউয়াস, কোনটা কোন কন্টিনিউয়াস বলতে কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। মনে রাখবা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস গঠন কি ছিল, কি সাবজেক্ট ছিল, তারপরে কি ছিল শ্যাল have অথবা will, sorry present perfect have been অথবা হ্যাজ বিন, তাহলে আই নিলাম, have been হবে, have been, আর ভার্বের সঙ্গে কি নিলাম আইএনজি, ভার্ব কি ছিল প্লে, এই প্লের সঙ্গে আইএনজি হবে playing. Okay done, I have been playing কি করবো বলতে কি ফুটবল, অবজেক্টটা তো কোনো ব্যাপার না, অবজেক্ট দিয়ে দিলাম। এইবার এই বাক্যটাকে আমি কপি করে নেই, দেখো কপি করে নিলাম। এটাকে যদি আমি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে নিয়ে যেতে চাই, দেখো এভাবে হবে। জাস্ট এখানে আমি কি করবো বলো দেখি, এই হ্যাভটাকে পাল্টায় হ্যাড করে দেবো, কাজ শেষ। ওকে, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে যদি যাই, দেখো এইখানে আমি কি করব, এই হ্যাভটাকে কি করবো, shall have been will have been দরকার, তাহলে শুধুমাত্র এখানে একটা শ্যাল যোগ করে দিলাম, ব্যাস কাজ শেষ। কিন্তু বুঝতে পারছো? তাহলে তুমি যদি এখানে এই একটা ফর্মুলা দিয়ে মুখস্থ রাখো, তাহলে তুমি এইখানকার যে প্রশ্নগুলো রয়েছে না, এই প্রশ্নগুলো সবগুলোর উত্তর করতে পারবা। চলো কিভাবে দেখিয়ে দেই। দেখো প্রথম আমি উদাহরণ দিয়েছি ইয়েস্টারডে I, আচ্ছা এটা মনে হয় আমাদের ইয়াতেই ছিল, এক্সারসাইজে ছিল, ওটা না দেখে আমরা 2 নম্বরটা দেখে দেখো, she is baking cookies right now. তাহলে দেখো ইজ আছে আর আইএনজি আছে, মনে রাখবা ইজ কি প্রেজেন্ট, আইএনজি কি কন্টিনিউয়াস, তাহলে এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ক্লিয়ার বুঝতে পারছো? আবার দেখো তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ কি দেখো, Habib is baking a cake right now. এই বাক্যটাকে আমি না দিয়ে ওই যে ওইখান থেকে নিতে পারি, কি নিতে পারি বলো দেখি। এই দেখো আমি এখানে টাইপ করছি, দেখো আমি কি করেছিলাম, I am playing football. ওই যে একটা মুখস্থ করে জাস্ট এই উদাহরণটা যদি দিয়ে দিই কাজ শেষ, এত ঝামেলা করা কিছু নেই। এইবার দেখো আবার পরের বাক্য, they will travel. দেখো উইল যখন থাকবে আর মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, তাহলে একটা ফিউচার ইনডিফিনিট। ওকে, আবার হ্যাড বিন থাকবে, আইএনজি থাকবে, তাহলে হ্যাড হলো পাস্ট, বিন হলো পারফেক্ট আর আইএনজি হলো কন্টিনিউয়াস, এই হলো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এগুলো কিন্তু মনে রাখবা, আমি যেভাবে বলছি মনে রাখবা। হ্যাভ হলো কি প্রেজেন্ট, বিন হলো পারফেক্ট, আইএনজি কি কন্টিনিউয়াস, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আবার এই জায়গায় দেখো, এই যে দেখো কমাযুক্ত যে অংশটা রয়েছে, হ্যাঁ এই কমাযুক্ত অংশে তোমার তাকানোর দরকার নাই, আমি আবারও বলি কমাযুক্ত অংশের আগে তাকানোর দরকার নাই। এরপর দেখো উইল আছে, হ্যাভ আছে, তাহলে উইল হলো ফিউচার, have হলো, will have হলো ফিউচার, আচ্ছা আর মূল ভার্বের পিপি হলো পারফেক্ট, এর হলো ফিউচার পারফেক্ট। এইভাবে আমরা করবো। আর একটা প্র্যাকটিস করি, দেখো I am taking a nap now, এখানে এম is আর হলো present, ING continuous, present continuous. আচ্ছা আবার উইল হলো ফিউচার, বিল হলো প্রেজেন্ট ফর্ম, তাহলে ফিউচার ইনডিফিনিট হবে। হ্যাড হলো কি পাস্ট, বিন হলো পারফেক্ট, আইএনজি হলো কি কন্টিনিউয়াস। এইভাবে আগাবো। এইভাবে আমরা একটু দূরে গিয়ে দেখি, দূরে, হ্যাঁ আমি অনেকগুলো দিয়েছি এখানে প্র্যাকটিস করার জন্য। তোমরা যদি এগুলোর পিডিএফ কপি পেতে চাও, অর্থাৎ গোটা ক্লাস 7 এর সমস্ত কিছুর উপর যদি পিডিএফ কপি পেতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলো, হ্যাঁ, অথবা ওই স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা পুরো বার্ষিক পরীক্ষা প্রস্তুতির পিডিএফ কপি পাবো, যেখানে অসংখ্য অসংখ্য এক্সারসাইজ থাকবে।
দেখো লাস্ট টাইম কমা আছে, কমাযুক্ত অংশের কোনো কাজ আমার কাছে নাই। I was, এখানে কিন্তু কোনো সাহায্যকারী ভার্ব নাই। মনে রাখবা দুইটা টেন্স কিন্তু গরিব, একটা প্রেজেন্ট ইনডিফিনিট, একটা পাস্ট ইনডিফিনিট। কেন এদেরকে আমি গরিব বলছি? মনে রাখবে এদের কোনো অক্সিলারি ভার্ব অর্থাৎ সাহায্যকারী লোক নেই। ওকে, তাহলে ওয়াজ হলো মূল ভার্বের পাস্ট ফর্ম, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। ক্লিয়ার? এইখানে দেখো যে সিম্পল পাস্ট বা past indefinite. She was talking, দেখো এখানে ওয়াজ আছে আর আইএনজি আছে, ওয়াজ হলো পাস্ট, আইএনজি কন্টিনিউয়াস, এটা পাস্ট কন্টিনিউয়াস। আবার দেখো we have been, have হলো প্রেজেন্ট, বিন হলো কি পারফেক্ট, আইএনজি হলো কন্টিনিউয়াস, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। প্রিয় শিক্ষার্থী এখানে দেখো কমা যুক্ত আছে, কমা যুক্তটা ভাববো না, পরেরটা ভাববো। হ্যাড হলো কি পাস্ট, আচ্ছা আর বট হলো মূল ভার্বের পিপি, পাস্ট পারফেক্ট। এইভাবে আমরা করব। তোমরা যারা প্র্যাকটিস করতে চাও প্র্যাকটিস শিটগুলো নিয়ে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের জন্য অনেক ভালো হবে। এখানে কিন্তু আমি অনেকগুলো দিয়েছি, আমি শুরুতেও দেখিয়েছি, আবারও দেখাই দিচ্ছি। দেখো অনেকগুলো দেয়া আছে এখানে, বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী? প্রিয় শিক্ষার্থী তোমাদের সবাইকে আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে বলে রাখি তোমাদের কার কোন চ্যাপ্টারের উপর ক্লাস দরকার কমেন্ট করলে আমি কিন্তু তোমাদের সেই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দিয়ে দিব। সবাই ভালো থাকো, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।